আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও মশা কানের মধ্যে এসে বেনবেন করতেছে, আবারও চলে এলাম সরাসরি ক্যামেরার সামনে। কি বলবো, সারাদিন টুকটাক ভিডিও শুট করেছি, কিন্তু সন্ধ্যার পর থেকে এত বেশি টায়ার্ড লাগতেছে, মানে ভিডিও যে এডিট করব, ভয়েস দিব, সেটাও মন চাচ্ছে না। তো ভিডিও রেখে দিয়েছি, ইনশাল্লাহ আগামীকালকে শেয়ার করব। আর আজকে ভাবলাম আপনাদের সামনে এসে এভাবে একটু বকবক করি, গল্প করি। ক্যামেরার সামনে এসে <clears throat> যখন মানে গল্প করি আপনাদের সাথে, দেখা যায় মন খুলে কথা বলতে পারি। তো যাই হোক, জুবাইরের মনিটাইজেশন ওটা নিয়ে আমি ভিডিওতে তেমন একটা কিছু বলিনি, কারণ গতদিনকে আমার সামিয়া আপু কমেন্ট করছেন যে জুবাইর তো মনিটাইজেশন পেয়ে গেল, মনিটাইজেশন সম্পর্কে তুমি কিছু বললে না। তো আসলে কি বলবো, মনিটাইজেশন মানে অনেক যুদ্ধের পর পেয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা অনেকেই সাপোর্ট করছেন। তো কিছু আপুরা কমেন্টে বলতেন যে আমি শুধুমাত্র তোমার মানে জুবাইরের ভিডিওতে আর কি, যে শুধুমাত্র ওয়াচ টাইম বাড়ানোর জন্য ভিডিও ছেড়ে রাখতাম, যদি সময় না পাই তবে এমনিতে ভিডিও বাজিয়ে রেখে দিতাম যাতে ওয়াচ টাইম বাড়ে। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের এই ভালোবাসার আসলে কোনো তুলনা হয় না। তো ও পড়াশোনার পাশাপাশি যেহেতু ইউটিউবিং করে, সামনে ওর হায়ার সেকেন্ডারি ফাইনাল এক্সাম, তো পড়াশোনার পাশাপাশি করে, তাই ইউটিউবে আসলে অতটাও গুরুত্ব দিতে পারে না, অতটাও সময় দিতে পারে না। তবে ও যখন মানে HSL, sorry, higher secondary final exam যখন ওর হয়ে যাবে, ও ওর বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মানে আপনাদের কে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবে আশা করি। কারণ নদীর পাশে ওদের বাড়ি, আর সেই সাথে ওর বাড়ির মায়ের রান্না বান্না, কাজকর্ম, মানে বাড়িতে গিয়েও সবাইকে নিয়ে ভিডিও করবে, তখন অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। আর মনিটাইজেশন পেয়ে গেছে তার মানে যে এই শেষ এরকমটা না, আপনারা <laughs> বেশি বেশি ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন।
তো যাই হোক, এখন আসি আরেকটা বিষয়ে। আমি আসলে ক্যামেরার সামনে এসে যখন কথা বলতে শুরু করি তখন মানে কথা বাড়াতে বাড়াতে এত বেশি কথা বাড়িয়ে দিই, পরে ভিডিওটা বড় হয়ে যায়। বাবা, সাউন্ড করিও না। তো গতকালকে আমি একটা বাচ্চাদের খেলার ভিডিও শেয়ার করেছিলাম। তো আসলে খেলাটা জুবাইর করিয়েছে, মানে আমার ছেলে প্রতিদিন বলে, প্রায় মনে হয় 1 মাস থেকে আমার ছেলে বলতেছে ও ওর বন্ধু বান্ধবদেরকে নিয়ে খেলবে। তো দেখছেন আপনারা হয়তো গতকালকে ভিডিওতে। তো এখানে যারা যারা পার্টিসিপেট করেছিল, দুইটা হচ্ছে আমার দেবরের ছেলে, আর বাকি যে আরো দুইটা ছিল ওটা হচ্ছে আরিয়ানের এই ক্লাসেরই আর কি, ওদের এই আমাদের পাশের বাড়ির দুইটা বাচ্চা আমাদেরই স্কুলের, তো আরিয়ানের ফ্রেন্ড ওরা। তো যাই হোক, ওই খেলার ভিডিওতে আসলে খেলা যে এটা কোনো প্রফেশনালি খেলা করানো হয়েছে এরকমটা না। আসলে আরিয়ানেরই আর কি জোড়াজুড়িতে মাত্র 120 টাকার মনে হয় প্রায় জানা হয়েছে যে 10 টাকি খাতা, 10 টাকার খাতা কলম ওইসব। তো ওটা আবার আমি টাকা দিয়েছি, ও আনছে এনে দিছে। তো যাই হোক, ওই ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, ভাবলাম কমেন্টের রিপ্লাই এভাবে না দিয়ে ওইভাবেই দেই। তো এখানে কি এটা সাব, দাঁড়ায় নামটা দেখি। তা আসলে নামটা বোঝা যাচ্ছে না, SUB সাবগাই, SUBGUI, সাবগাইস। তো আসলে ওখানে একজন আপু না ভাই আমি জানি না কমেন্ট করছেন, প্রথম খেলায় আরিয়ান ফার্স্ট হয় কি করে, আরিয়ান গ্লাসগুলো এলোমেলো রাখছে আর ওই ছেলেটা গুছিয়ে সুন্দর করে রাখছে। তো ওই যে আমি বলি সব জিনিসেই একটা নেগেটিভিটি আমাদের মধ্যে কাজ করে, তো এটা হচ্ছে ওই নেগেটিভিটি ছাড়া আর কিছুই না। এই খেলার প্রথমে জুবাইর বলে দিয়েছিল ওদেরকে যে যে আগে গ্লাসগুলো এনে, এখানে কিন্তু গুছিয়ে রাখার কথা বলা হয়নি, গ্লাসগুলো চেয়ারে রাখার কথা বলা হয়েছে। দৌড়ে দৌড়ে গিয়ে গ্লাসগুলো আনবে, গ্লাসগুলো এনে যে আগে চেয়ারে রাখবে, মানে যার গ্লাসগুলো আগে শেষ হয়ে যাবে সে ফার্স্ট, আর যে একটু পেছনে পড়বে সে সেকেন্ড। তো ভিডিওতে জানি না আপনার চোখে চশমা ছিল কিনা, আরিয়ান কিন্তু গ্লাসগুলো আগেই আনছিল, আর আরিয়ানের সাথে যে ছেলেটা ছিল ওই ছেলেটা পরে আনছে। তো খেলার নিয়ম অনুযায়ী এখানে গুছিয়ে রাখার কথা বলা হয়নি, জাস্ট গ্লাসগুলো চেয়ারে রাখার কথা বলা হয়েছে। তো যাই হোক, এটা আসলে একটা নেগেটিভিটি, মানে যেহেতু আরিয়ান আমার ছেলে, বাকি বাচ্চাগুলো আমার না, কিন্তু খেলার মধ্যে আপনারা দেখছেন আমার ছেলেও যখন এই যে হাতা দিয়ে টাকা উঠাচ্ছিল, তখন আমি একবার মানে ওর এরকম করে মানে হাতার এই জায়গায় টাকা উঠিয়ে পড়ে গেছে। তো বাকিরা বলছে হয়ে গেছে, টাকাটা রেখে দেই ঝুড়িতে। আমি কিন্তু বারণ করছি যে না, এরকমটা হবে না, এরকমটা অন্যায়, কারণ খেলা তো খেলা, এখানে নিজের ছেলে বলে নিজের ছেলের পক্ষ নিয়ে পক্ষপাতিত্ব করার কোনো মানে নেই, কারণ বাচ্চা আমার বাচ্চা, যার বাচ্চা, বাচ্চা তো বাচ্চাই। তো আমার ভিতরে কিন্তু এই নেগেটিভিটিটা ছিল না, যেটা আপনারা এখানে কমেন্টে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। তো যাই হোক, আরো একটা কমেন্ট। তো যাই হোক, ওই আপু তেমন খারাপ কমেন্ট করেন নাই, মানে সালমা চৌধুরী আপু কমেন্ট করছেন, তবে যে যত টাকা উঠালো সেটা আবার টেবিলে রাখা উচিত, যে যার খেলায় যত টাকা উঠালো সেটা খাতায় লিখে রাখতে হবে, সেই সংখ্যা কম বেশি দেখে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ হবে। তো আসলে এখানে যতগুলো টাকা নোট ছিল ওগুলো ছিল নকল টাকা নোট, যে বাচ্চারা দোকান থেকে খেলনা হিসাবে যে নকল টাকা কিনে আনে ওই নকল টাকার নোট ছিল। তো এখানে 500 টাকা, 200 টাকা আর হচ্ছে 10 টাকা, 20 টাকা, 10 টাকা 20 টাকা নোট ছিল। তো ওখান থেকে যে মানে সময় দেওয়া হয়েছিল 2 মিনিট করে সবাইকে, 2 মিনিট সময়ের ভেতরে যে যতটা টাকা উঠাবে মানে ওই টাকাগুলো পরে গুনে দেখা হবে। হয়তো খেলার নিয়ম অন্যভাবে, কিন্তু আমরা আমাদের মতন করে আর কি খেলাটা ঘুরিয়েছি। আর যেটা প্রথমে ওদেরকে বলেও ছিলাম যে যে যত টাকা উঠাবে, মনে করো একজন 500 টাকা উঠিয়েছে আর 10 টাকার একটা নোট উঠিয়েছে, আরেকজন 10 টাকার 50, হয়তো 10টা নোট উঠিয়ে ফেলছে। তো টাকাটা হিসাব করা হবে কে কত টাকা উঠিয়েছে, কটা নোট উঠিয়েছে এটা না, কত টাকা উঠিয়েছে। তো ওই হিসাবেই ফার্স্ট সেকেন্ডটা করা হবে বলা হয়েছিল, সেরকমটাই করা হয়েছে। তবে আপু হয়তো বলতে চাইছেন ওটা যে টাকাগুলো আবার টেবিলে রাখা উচিত ছিল। হ্যাঁ, উচিত ছিল, আমারও মনে হয়েছিল একবার যে টাকাগুলো রেখে দিই। তো পরে আসলে তাড়াহুড়ো, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, মাগরিবের আজান কিছুক্ষণ পরে দিয়ে দেওয়া হয়েছিল। তো ওটা আসলে একটা ওই যে খেলনার মতন খেলা আর কি, এটা কোনো বড় সড়ো খেলা না, জাস্ট এই বাড়িতে বসে আর কি একটা টাইম পাস বলতে পারো। বাচ্চারা শুধু একটা প্রাইজ যদি একটা পেন্সিলও পায় ওরা খুশি হয়, তো সেই হিসাবেই আর কি। তো তারপরেও খেলার পরে আবার যা বলেছিল যে শুধু শুধু টাকা খরচ করে প্রাইজ দেওয়ার দরকার কি, 20-30 টাকার হচ্ছে ললিপপ বা চকলেট এনে দিয়ে দাও। আমি বললাম না, এরকমটা হবে না, কারণ বাচ্চারা মানে আশা করে খেলতে আসছে, ওদেরকে 10 টাকা 20 টাকা 100 টাকার প্রাইজ বা 150 টাকার প্রাইজ যদি আমি দিয়ে দিই, এটা হচ্ছে বাচ্চাদের খেলার প্রতি উৎসাহ বাড়বে বা ওরা খুশি হবে। তো সেই জন্য আমি ওদের প্ল্যানটা রিজেক্ট করে আমি মানে প্রাইজ আনিয়ে আর কি দিয়েছিলাম। তো যাই হোক, আরেকটা কমেন্ট আসছিল।
পারভিন সুলতানা আপু, খেলা ফেয়ার হয় নাই, কারণ 500 টাকার নোট ফেরত রাখা হয় নাই। তো আমি আসলে ওই কমেন্টটা ঠিক বুঝতে পারিনি আপু কি বলতে চাইছেন। আমি দেখেছি উঠানো টাকাগুলো আবার ফেরত রাখা হয় যাতে করে সমপরিমাণ নোট থেকে টাকা তোলা হয়। বুঝতে পারছি আপু, আমি ওটাই বলতে চাইছি। আসলে টাকাগুলো রাখা উচিত ছিল, বাট আমাদের তাড়াহুড়োতে আসলে ওইরকমটা মাথায় আসেনি। একবার আমার মাথায় আসছিল যে টাকাগুলো রেখে দিই, পরে বললাম যে আবার ঝামেলা, আবার খাতায় লিখে রাখতে হবে, সমস্যা, তার থেকে বরং ওরা যে টাকাগুলো উঠিয়েছে তাদের হাতে থাকুক, পরে টাকাগুলো গুনে নিব। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু আরো এক্সট্রা টাকা ছিল, আরিয়ানের এতগুলো নকল টাকা আছে, তো ওখান থেকেও চাইলে দিয়ে দেওয়া যেত, বাট তাড়াহুড়োর মধ্যে আসলে দেওয়া হয় নাই। তো যাই হোক। সালাম করা তাইছো নি? দেখি ও মাইক্রোফোন দিয়ে সালাম করো। তুমি ঠান্ডার মাঝে এইটা কিতা অবস্থা দেখি, ও করো সালাম।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল আন্টি ভালা আছইন নি কও?
আঙ্কেল আন্টি ভালা আছইন?
আমি আজ চুল কাটিয়া আইছি, দেখো সুন্দর লাগে নি?
আমি আজ চুল কাটিয়া আইছি, সুন্দর লাগের নি?
দি দেখা আছে। এ হে, কি চুল কাটিয়া আইছে বেটায়। দেখোর বাজু দেখো চাই। হ্যাঁ, তো সুন্দর হইছে। ঠিক আছে, যাও গিয়া। উবাইন তাইছো নি? ঠান্ডা লাগবোই কেন? ঘরো যাও। তো যাই হোক, খেলার প্রসঙ্গটা আজকের মতো আর ছেড়ে দিচ্ছি। তো আর কি বলবো, আমি আসলে যখন ভিডিও অন করি তখন কি বলবো ভুলেই যাই। ও, আরেকটা কথা, আমার গলার সমস্যা, মানে গত কয়েকদিনে আমার কাছে যে যে প্রশ্নগুলো আসছে সেই সব প্রশ্ন নিয়ে আজকে ভাবলাম একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলি। তো আমার গলার সমস্যাটা আলহামদুলিল্লাহ এখন আমার সাউন্ড শুনেই বুঝতে পারতেছেন, গলায় কোনো ধরনের ব্যথা নেই, সাউন্ডটাও ভালো। আর আমি আপাতত কথা কম বলার চেষ্টা করি, হয়তো আগের মতন অতটাও বলি না, মানে একটু কম বলার চেষ্টা করি বা আস্তে আস্তে কথা বলার চেষ্টা করি। তো গতদিন একজন আপু কমেন্ট করেছিলেন যে তুমি চেন্নাই আবার কবে যাচ্ছ? তো চেন্নাই আসলে আমি যখন ডাক্তার দেখিয়েছি প্লাস আমার গলার সার্জারি করেছি, তখন মানে ওনারা আর কি আমার যে আসার সময় আর কি ওনারা ডেট দিয়ে দিয়েছেন, যে একটা রিপোর্ট দিয়েছিলেন, রিপোর্টে লিখে দিয়েছেন 3 মাসের মাথায় আবার গিয়ে চেক আপ করানোর জন্য। তো আসলে চেন্নাইয়ে তো যাওয়ার অনেক খরচ, মানে এখন যদি আমি শুধু চেক আপের জন্য যাই তাহলে শুধু ট্রেনে যদি যাই, ফ্লাইট ছাড়া ট্রেনে যাই, তারপরেও 60 থেকে 70 হাজার টাকা চলে যাবে। তো ওই জন্যই আর কি আমি এটাই ভাবতেছি। আমি প্রথমে ভাবছিলাম যাব, ওখান থেকে ফিরে এসে আবার ট্রেনের টিকিট করে রাখবো, 2-3 মাস আগে অ্যাডভান্স টিকিট করে রাখবো, এতে করে ট্রেনের মানে টিকিটের দাম একটু কম থাকে। তো তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম যে গলার সমস্যাটা যদি সেরে যায় আর কোনো সমস্যা না হয় তাহলে আর যাব না। আমি যদি নিজে থেকে মনে করি যে না, আমি গলাটা আমার এখন ঠিক আছে, কারণ আমার শরীরে যদি কোনো সমস্যা থাকে সেটা তো আমি বুঝতে পারবো। তো আমি ওইভাবেই আর কি এজন্য এখন আর সিদ্ধান্ত নিয়েছি যে গলা যদি ভালো হয়ে যায় সম্পূর্ণ, আর কোনো সমস্যা হয় না, তাহলে আমি আর চেক আপে যাব না। কারণ শুধু শুধু আবার চেক আপে যাব, হয়তো চেক আপ করে দেখা গেল যে সবকিছু ঠিক আছে, তেমন কোনো সমস্যা নেই। আর পরে ওই টাকাগুলো যেগুলো খরচ করে যাব, অনেকগুলো টাকা লাগে চেন্নাইয়ে যেতে, তো 2-3 দিন তো লেগেই যায়। আর সেই সাথে ট্রেনের খরচ, ওখানে গিয়ে থাকার খরচ, খাওয়ার খরচ, মানে সবকিছু মিলে অনেকগুলো টাকা চলে যায়। আর ট্রেনে যাওয়া এত কষ্ট, গতবার আমি যখন গিয়েছিলাম তখন ট্রেনে করে গিয়েছি, তো আমি ট্রেনে বসে বসে কান মলছি যে আমি আর ট্রেনে যাব না। তাই আসার সময় <laughs> কি বলবো, একটু দাম দিয়ে ফ্লাইটের টিকিট করে তারপরে আসছি, কারণ যাওয়ার সময় 3 দিন ট্রেনে বসে বসে এত বোর হয়েছি। তো যাই হোক, ওইটাই হলো মেইন আমার উদ্দেশ্য বা আমার ফাইনাল কথা হচ্ছে এটা, যদি আমি মনে করি যে আমার গলা এখন ঠিক হয়ে গেছে, আর চেক আপের জন্য আসলে চেন্নাই হয়তো না গিয়ে অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা দেখবো। হয়তো আমাদের ওখানে কোনো সার্জনের ওখানে গিয়ে আবার গলাটা একটু টেস্ট করিয়ে নিব 2-3 মাস পর। চেন্নাইয়ে যাওয়া তো শুধু শুধু মুখের কথা না। বর্তমানে চেন্নাই থেকে এসে যে কিছু টাকা ঋণ রয়েছিল, আমি গত মাসে ঋণটা শোধ করছি। তো ওই জন্য আর কি আর যাওয়া হবে বলে মনে হয় না, কারণ আমার গলাটা এখন তো ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওই প্রসঙ্গ গেল। এখন রয়েছে বাকি প্রসঙ্গ হচ্ছে Wahida. Wahidar প্রসঙ্গটা নিয়ে বলি। দাঁতের মধ্যে <laughs> ব্যথা করতেছে। তো মনে হয় গত সপ্তাহে আমি দুই তিনটা কমেন্ট লক্ষ্য করছি ওয়াহিদাকে নিয়ে। আসলে একজন এসে কোনো বিষয়ে প্রশ্ন করলে দেখা যায় আরো দুই তিনজন হয়তো ওই বিষয়টা মাথায় আসে, তো পরে ওনারাও কমেন্ট করেন। তো আমার ঘরে যে মেয়েটা ছিল ওয়াহিদা, গতদিন আমি আসলে কমেন্টগুলো খুঁজে পাচ্ছি কিনা আল্লাহ জানেন। তো যাই হোক, আমি আর কমেন্টগুলো খুঁজতে যাচ্ছি না। তো ওয়াহিদাকে নিয়ে কিছু কমেন্ট আসছে। একজন প্রথম কমেন্ট করেছেন, তারপরে আমি আরো দুইটা কমেন্ট লক্ষ্য করছি যে ওয়াহিদা মেয়েটা এখন কেমন আছে, কোথায় আছে। একজন বলছেন যে ওকে মিস করি। তো আসলে কি বলবো, ওয়াহিদার তো দাদি মারা গেছেন, আর ওয়াহিদা চলে গিয়েছিল, তারপরে আবার আমরা আনছিলাম, মানে ওর মা ওর মামা আমাকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে আবার ওয়াহিদাকে দিয়েছিলেন, যেহেতু ওয়াহিদার মা খুব খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো আমিও আবার আনছিলাম। আনার পরে দেখা যায় ওর এই যে কি সমস্যা, আসলে ও হয়তো থাকবে না যার জন্য অভিনয় করছে নাকি, আমি এখনো সমস্যাটা বুঝতে পারি নাই। মানে ঠিক পাগলের মতন আর কি ভাব করছে। আর ওর মা বলছেন ওর বাড়িতেও নাকি এরকম করে, মানে সবসময় কারোর সাথে কথা বলে না, এরকম এরকম চুপ করে থাকে। আর বাস্তবে কিন্তু ও এরকম ছিল না। আমার বাসায় এইবার যখন আসছিল, মানে আমি নিজে অবাক হয়ে গেছি ওর ব্যবহার দেখে, মানে ঠিক পাগলের মতন আচার আচরণ। আর বাড়িতেও নাকি এরকম করে, কেউ কিছু বললে বড় যদি লাঠি পায়, জাটা পায়, যা পায় হাতে, মানে ওই এমনকি ওর মা বোন ওদের উপরে ছুঁড়ে মারে, ইট ইট ছুঁড়ে মারে, তো ওই রকম আর কি। তো যাই হোক, আমি এইবার চেন্নাইয়ে যাওয়ার আগে ওয়াহিদার মাকে বলেছিলাম যে ওকে নিয়ে এসো একবার, আমি চেষ্টা করব আমার সাধ্যের ভিতর, যেহেতু আমাদের বাসায় এতদিন ছিল, মায়াও হয়ে গেছিল ওর জন্য অনেকটা। তো এখন তো চলে গেছে, হয়তো আমার দায়িত্ব নেই, তারপরেও আমি আমার নিজের মানবতা থেকে বলছিলাম যে নিয়ে এসো, এক দুই দিন থাকবে আর আমি চেষ্টা করবো একজন ডাক্তার দেখানোর। তো তারপরে ওয়াহিদার দাদি বেশি অসুস্থ ছিলেন, ওয়াহিদার মা বলেছিলেন আসবেন, ওয়াহিদাকে নিয়ে আসবেন আর কি, ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে চলে যাবেন। আমি চাইছিলাম ওকে নিয়ে আসলে আমি একজন ডাক্তার আর কি এই বিভাগের ওর সমস্যাগুলো আন্দাজ করে তো সেই বিভাগের একজন ডাক্তার দেখিয়ে মানে হেল্প করব ওদেরকে। তো ওয়াহিদার মা বলেছিলেন আসবেন, তারপরে ওর দাদি বেশি অসুস্থ হয়ে যাওয়ায় আর কি আর আসেন নাই। আর আমিও তো যেতে পারিনি, আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেক দূরে, আর এখন তো আমাদের বাসায় থাকেও না, সেজন্য আর যাওয়াও হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক, ওর মায়ের ফোন নেই আপাতত, আমি ওনার সাথে যোগাযোগও করতে পারছি না। তো যদি কখনো আসেন বা সেরকম সুযোগ হয়, ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব, যেহেতু অনেকদিন আমার বাসায় থাকছে, আমাদের টুকটাক কাজেও হেল্প করছে, আমাদের তো দায়িত্ব নাই বললে হবে না, দায়িত্বটা একটা থেকেই যায়।
তো যাই হোক, আমি চেষ্টা করি সবার জন্য যতটুকু সম্ভব করার। আর ও এরকমই আছে। এবার ওর চেহারাটা হয়তো আপনারা দেখছেন ভিডিওতে, একেবারেই পাগল মানুষের মতন চেহারা হয়ে গেছে। তো আসলে সমস্যাটা কি আমি নিজেও জানি না, বা ওর মাও ঠিকঠাক করে বলতে পারতেছেন না। ওর মা হচ্ছে এক দুইজন তিনজন হুজুর দেখিয়েছেন, কবিরাজ দেখাচ্ছেন, তো ওরা বলে জলপরি দেওপরি কি পরি কি পরি, আসলে আমি ওগুলো বিশ্বাসও করি না। তো এই পুকুর থেকে এইটা লেগে গেছে, কালো পরি দেহ পরি কি কি ওসব বলেন। তো যাই হোক, যার যার বিশ্বাস। আমি বলেছি যে এসব করে শুধু শুধু জোর 2 টাকা হোক বা 5 টাকা হোক নষ্ট করো না, সম্ভব হলে ডাক্তার দেখাও। তো যাই হোক, আশা করি আপনারা Wahidar আপডেট পেলেন। আরও যদি কখনো আসে আমাদের বাসায়, অবশ্যই আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আজকের মতো এই পর্যন্ত, অনেকক্ষণ থেকে বক বক করে যাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।